নমস্কার বন্ধুরা, Tapati Nursery র আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব যে ঘরোয়া পদ্ধতিতে কিভাবে আপনারা গাছের ওষুধ তৈরি করবেন এবং সেই ওষুধ দিয়ে আপনারা পনেরো থেকে ষোলো রকম রোগ দূর করতে পারবেন। তো চলুন ওষুধ তৈরির প্রসেসটা জেনে নিই এবং কীভাবে স্প্রে করতে হবে, কখন স্প্রে করতে হবে সম্পূর্ণ ভিডিও দেখে নিই। তাহলে আসুন আজকের এক নতুন তথ্য নিয়ে আলোচনা করি এবং আশা করছি এই তথ্য এর আগে কখনো কেউ বলেনি এবং এই তথ্যর মাধ্যমে আমরা জেনে নেব যে ঘরোয়া পদ্ধতিতে কিভাবে আপনারা ওষুধ তৈরি করবেন এবং এই ওষুধ দিয়ে পনেরো থেকে ষোলো রকম রোগ দূর করতে পারবেন এবং এটি সম্পূর্ণ জৈব। আপনারা যদি আজকের গাছে স্প্রে করেন কালকের ফলও তুলে খেতে পারবেন। তো চলুন কিভাবে ওষুধ তৈরি করতে হয় জেনে নিই। প্রথমে আপনাদেরকে কোলা গাছ সংগ্রহ করতে হবে কিংবা কোলা গাছের ছাল সংগ্রহ করতে হবে। এরপর ওই কোলা গাছটাকে কেটে আপনারা থেঁতো করে কিংবা গাছটা কেটে কেটে রস বের করতে হবে। সেটা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। তবে এই ওষুধটি বিজ্ঞান মতে তৈরি করা, আপনারাও বাড়িতে তৈরি করতে পারবেন এবং শুধু তাই নয়, এই ওষুধটি সমস্ত গাছে ব্যবহার করতে পারবেন, যেমন ফুল, ফল ও সবজি গাছে। আর যদি এই ওষুধটি ব্যবহার করেন, যদি ফলের গাছে হয়, আজকে ফলের গাছে স্প্রে করলে আপনি আগামীকালও সেই ফল খেতে পারবেন, এতে কোনো ধরনের সাইড এফেক্ট নেই। এই কোলা গাছের রস আমরা কিভাবে সংগ্রহ করছি সেটা আপনারা বুঝতে পারছেন বা দেখতে পাচ্ছেন। তাহলে আপনারাও একই পদ্ধতিতে আপনারাও কোলা গাছের রস সংগ্রহ করবেন। এই কোলা গাছের রস যে এতটা উপকার হয়তো এর আগে কেউ কখনো বলেনি। এবং এই কোলা গাছের রস যদি গাছে স্প্রে করা যায়, গাছের পাতা চকচক করবে এবং গাছের বিভিন্ন রোগ গাছে আক্রমণ করতে ভয় পাবে। আজকের এই ভিডিওতে তুলে ধরেছি এক বিশেষ গুরুত্বপূর্ণ ওষুধ তৈরি, যেটা ঘরোয়া পদ্ধতিতে তৈরি করতে পারবেন, জৈব ওষুধ। এই ওষুধটা তৈরি করতে হলে আগে কোলা গাছের রসকে নিগড়ে আপনাদেরকে সংগ্রহ করতে হবে এবং সংগ্রহ করার পর আপনাকে একশো গ্রাম রসের সাথে দশ লিটার জল ভালো করে মিক্সিং করতে হবে, অর্থাৎ ফেটে নিতে হবে। ফেটে নেওয়ার পর সকালে কিংবা বিকালে আপনাদের কিন্তু গাছে স্প্রে করতে হবে। রোদের সময় স্প্রে করলে হবে না, এতে গাছের পাতাতে অনেক দাগ আসতে পারে। আপনারা সকালে কিংবা বিকেলে গাছের ওষুধটা স্প্রে করবে। তো স্প্রে করার আগে আমরা নিয়মটা দেখে নিই। ওই একশো গ্রাম জল দশ লিটার জলের সাথে আমরা কিন্তু মিক্স করব। যেহেতু আমার একশো জল ছিল না, তাই আমি পাঁচ লিটার জলের সাথে আজকে মিক্স করে স্প্রে করে দেখাবো। আপনারা ভালো করে জলটা ঝাঁকিয়ে নেবেন। এরপর যে গাছগুলিতে মিলিবাগ আক্রমণ করেছে, সেটা যে কোনো গাছ হতে পারে, পেঁপে গাছ হতে পারে, আম গাছ হতে পারে, লঙ্কা গাছ হতে পারে, বিভিন্ন সবজিতেও স্প্রে করতে পারেন। মিলিবাগ যে গাছগুলোতে আক্রমণ করেছে সেই গাছগুলোতে কিন্তু ভালো করে স্প্রে করবে। শুধু মিলিবাগ নয়, লেদা পোকা যে গাছে আক্রমণ করেছে সেই গাছেও আপনারা স্প্রে করবেন, লেদা পোকাও পালিয়ে যাবে।
এই লেদা পোকা লেবু গাছে বেশিরভাগ আক্রমণ করে থাকে, তাই লেবু গাছেও আপনারা স্প্রে করতে পারেন। ভালো করে ধুয়ে দেবেন সকালে ও বিকালে। এবং শুধু তাই নয়, সাদা মাছিও যদি আপনাদের কোনো গাছে আক্রমণ করে, দাগ করে, তাহলে আপনারা কিন্তু ওষুধ স্প্রে করতে পারেন। সাদা মাছির জন্য দুর্দান্ত এই ওষুধ কলা গাছের রস। এবং আজকের ভিডিওটির সম্পূর্ণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিও নিয়ে।